গাইস, গতকালকে গিয়েছিলাম আমি রিয়াদ ভাইয়ের গ্রুপে। তো গ্রুপে গিয়ে দেখি একটা মেয়ে দাঁড়ানো, মেয়েটির নাম হচ্ছে জান্নাত। আর রিয়াদ ভাই ওরা নাকি গাইস বুঝতেছেন তো ওরা কি, ওরা নাকি পার্টনার এখনো বানায় নাই, তবে বানাবে। তো তো রিয়াদ ভাই আমারে বলতেছি কাস্টম খেলবেন নাকি আপু? আমি আবার কাস্টমের নাম শুনলে আপনারা তো জানেনই, আর বসে থাকতে পারি না। তো চ্যানেল অ্যাকসেপ্ট করে নিলাম। তারপর কিলার সিক্সটি নাইন আর আমি, আমরা দুজন কাস্টম চলে গেলাম। তো চলেন কাস্টমে গিয়ে ওদের মাইরগুলা দেখা যাক। আর হ্যাঁ গাইস, আপনারা দ্রুত করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো গাইস আপনারা বলেন আমরা কি পারবো? ওরা দুইজন তো কাপল, আর কাপল থাকলে তো জানেন ওদের আলাদা এক্সট্রা একটা পাওয়ার আছে, যে পাওয়ারটা আমাদের ভিতর নাই, বুঝছেন? তো দেখেন আজকে আমরা কিভাবে কাপল পিটাই কিংবা কাপলের হাত থেকে মাইর খাই। চলেন গাইস।
গাইস আপনারা দেখছেন এতক্ষণ আমার মাইরা এখন আবার রোস্ট দেওয়া। আচ্ছা ঠিক আছে গাইস, এখন শুধু দেখবেন এদের কিভাবে মাইরগুলা দেই, এদের এখন কিভাবে যে মাইর দেবো আপনারা শুধু দেখবেন। সিস্টেমে মাইর দিব ওদেরকে। বট কোথাকার আমারে মারে ফেললো। দেখি সামনে গিয়ে কুপড়ে দিয়ে চাতাতে ফালাই দিব। দেয় এগুলা। এই নে এই নে এই নে এই নে ড্যামেজ। এটা কি হলো?
Double kill.
আমারে মাইরে দিছে, কই আমি প্রতিশোধ নিমু, উল্টা আমারে প্রতিশোধ নিয়ে নিল। এটা কি ঠিক করছে গাইস? আবার ম্যাক্স ইমোট দিতেছে গাইস, আবার ম্যাক্স ইমোট আমার তো এখন মাথা গরম বানায় ফেলছে। দেখি এটি কইতে আসতেছে, দেখি আসুক খালি হেডশট দিয়ে ফালাই দিব। কই বারস না কে এই আবার দূর, ভালো লাগতেছে না। এই যে ও নক, কি দরকার হয়েছে, কি লাভ আমারে মাইরা। আমার টিমমেট ঠিকই ওরে মাইরা দিছে। টিমমেট তুমি কোথায়, আমারে বাঁচাও। রাউন্ড আনেন, যেমনি হোক রাউন্ড আনেন। দেখি Jannat versus killer sixty nine, দেখা যাক কি হয়। আমি জন্য এলিমেট হুম দেখা যাক দেখা যাক কি হয়। এই মাইয়া তো গ্লোয়াল মারে গে, ফাইট আছেন নিবে, যেমনি হোক রাউন্ড আনা লাগবে, যেমনি হোক রাউন্ড আনা লাগবে তোমার, না হলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ইমোট দাও ইমোট দাও, হ্যাঁ লোল খা লোল খা। গাইস এখন থেকে ওদেরকে একটা রাউন্ডও দিতে মানে নেওয়া মানে দেওয়া যাবে না বুঝছেন, একটা রাউন্ড ওদের দেবো না আমি। এতক্ষণ তো আমি ডং করে খেলতেছিলাম, এখন সিরিয়াস খেলবো। দেখা যাক, একটু বেরেন খাটায় এদিক দিয়ে যাই। ওমা রিয়াদ ভাই সামনে, ও একটা ড্যামেজ দিয়ে দিলাম। দেখি ওনারে আড়াইশো গ্রাম ড্যামেজ দিছি, এখন দেড় লিটার বাকি আছে, দেড় লিটার দিলে উনি ফিনিশ। দেখা যাক ওনারে দেড় লিটার ড্যামেজ দিয়ে আমি দিতে পারি। ওনারে দুইশো লিটার ড্যামেজ দিয়ে দিব। এমপি ফোর্টি দিই, সামনে আখালি সামনে মাথাটা বাই কর। তো গাইস আপনারাই বলেন মাইকটা কেমন হয়েছে এমপি ফোর্টির। তো দেখি জান্নাতে পরে নিয়ে মারতে পারি। আর জান্নাত কিন্তু মোটামুটি ভালো খেলে বুঝছেন গাইস। তো দেখা যাক কিলার সিক্সটি নাইনের কিলটাই না আমি নেই। এই মাইয়া পলাই কই যাবি, জবর মারছ তোমারে কিছু বলে নাই। এবার গাইস ওরে যেমনি হোক আমি মারবো, পলাই যাইবো কই, জেনে যাবো হেনে গিয়ে মারবো। দেখি কই যা কই যা, ওই পলাশকে পলাবি কই, আমার হাতে বাঁচতে পারবি না। বললাম না সাদিয়া কি জিনিস দেখবি শুধু। গাইস ওদেরকে কিন্তু একটা রাউন্ড আর দেবো না আমি। কই যাইবো কই যাইবো, দেখি কইটা মেয়েটা কই, ওই দিক দিয়ে ঘুরে আসতেছে তাই না, ঘুরে যাবি কই। কোবরা দিয়ে সবল দিয়ে দিব আমি কাল লাগে মতন। দেখি কোবরা শুধু মাথাটা বাই কর, তোর মাথাটা বাই কর। ওমা আমার এটা মেসে দিল প্রায় সাড়ে তিনশো গ্রাম। তো আমি কিছু প্রোটিন খেয়ে নিই। তো প্রোটিন খেয়ে আসে নে নে চাতা খা, কোবরার চাতা।
অন্য ফাইনাল ম্যাচ বুয়া সেকেন্ড রাউন্ডে তো ওরা ফোর সেভেনে খেয়ে এলো আমাদের সাথে। লল। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সো গাইস, ওদেরকে মাইরগুলো দিলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।